অতে আজগর অজগর আসছে তেড়ে আ আতে আম আমটি আমি খাবো পেড়ে হর্ষই হর্ষইতে ইন্দুর ইন্দুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হর্ষ হর্ষতে উট উঁট চলেছে মুখটি তুলে দীর্ঘ উষা ঊষা হাসে পুব আকাশে রি রিতে ঋষি ঋষি মশাই বসেন পূজাই এ এতে একা গাড়ি এক্কা গাড়ি খুব ছোটেছে ওই ওইতে ওই ঐরাবৎ চলে সুড় দুলিয়ে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ছুটি খ খতে খ্যাকশিয়াল খ্যাকশিয়ালটি পালাই গ গতে গরু গরু বাচুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ডাকছে গাছে উঁ উঁতে ব্যাং উঁ নৌকা মাঝি ব্যাং চ চতে চিতা চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে চলে বড়িগের জড়িগের জাহাজ জাহাজ ভাসে সাগর চলে ঝতে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানাই ইঁ ইঁয়োঁতে মিয়া মিয়া ভাইয়ের তাড়ি গালে ট টতে টিয়া টিয়া পাখির ঠোঁটটি লাল ঠতে ঠাকুমা ঠাকুমার শুকনো গাল ডতে ডাল ডালে ডালে পাখির বাসা ঢ ঢতে ঢাক ঢাকিয়া ঢাক বাজায় মুর্ধেন মুর্ধেন ওই নাকের পরে ত ততে তিমি তিমি আপন শিকার ধরে থ থতে থালা থালা ভরা আছে মিঠাই দ ধতে দোয়াত দোয়াত আছে কালি নাই ধ ধতে ধোপা ধোপা কেমন কাপড় কাচে দন্তে দন্তেনতে নাপিত নাপিত ভায়া দাড়ি চাঁচে প পতে পাখি পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফতে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ব বতে বই বই পড়লে বুদ্ধি বাড়ে ভ ফতে ভাল্লুক ভাল্লুক জানে নাচতে ভাল্লুক ম মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে অন্তঃজ অন্তঃস্ত জাতা। যাঁতা ঘুরে হাতের জড়ে র রতে রাজহাঁস রাজহাঁসটির গলা সরু ল লতে লাট্টু লাট্টু ঘুরে বন বন করে ব বতে বাঘ বাঘের চোখ শিকার কার খোঁজে তালুবশ তালুবশতে শকুন শকুন কান্দি গরুর শোকে মুদিনেশ্ব মুদিনেশ্বরতে ষাঁড় ষাঁড় চুটেছে পুকুর পাড়ে দন্তেস্য দন্তেশেসতে সিংহ সিংহর আগে কেশর নাড়ে হ হতে হাসি মুখ হাসি মুখটি দেখতে বেশ নরত অরতে গাড়ি গাড়ি ছুটে রাস্তার ওপরে অর্ধ অর্ধতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্থয় অ হতে আয়না আয়নাতে মুখ দেখি খণ্ডত খণ্ডততে মৎস্য মৎস্য জলে রানী অনুসার অনুসারে বাংলা বাংলা আমাদের মাতৃভাষা বিসর্গ বিসর্গতে দুঃখ দুঃখ সব সময় থাকে না চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ মামা ওই আকাশ পানি